তোমরা তো ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো যে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো এটা আমার নিউ ইউটিউব চ্যানেল, সবাই একটা করে সাবস্ক্রাইব আর লাইক করে দিবেন। তো ভিডিওটা যদি পারেন তাহলে শেয়ার করে দিবেন। সো ইভো টোকেন কবে আসবে এবং কিভাবে আসবে বিস্তারিত এই ভিডিওতে দেওয়া আছে। সো ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। সো ইভো ভল্ট ইভেন্টের ভিতরে OB49 আপডেটের ভিতরে আসবে। সো আপনারা যদি কেউ ইভো ভল্ট ইভেন্টের টোকেন, ইভো টোকেনটা পান, তাহলে আপনারা নিজের মতো পছন্দ মতন একটা ইভো গান নিতে পারবেন। সো গেমের ভিতরে আরেকটা নিউ ম্যাপ অ্যাড করা হবে OB49 আপডেটে। ম্যাপটার ভিতরে ওল্ড পিক থাকতেও পারে, এটা শিওর হয়নি এখনো। যদি শিওর হয় তাহলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো এই ম্যাপটা অনেকগুলো ম্যাপ অ্যাড করে একটা ম্যাপ বানানো হবে। সো ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।